ঘুষ দিলাম যে আমার কয়টা দিন সময় দাও। আজরাইল খাই না ঘুষ, শোনো রে ও মানুষ। কি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال سبحانه وتعالى في القرآن المجيد: ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس، إلى آخر آية. وقال رسول الله صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. لا إله إلا الله، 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 لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া আদায় করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাস পার করার পরেও শাওয়াল মাসের দ্বিতীয় জমায় যে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করলেন, এই জন্য আমরা অন্তর অন্তরস্থল থেকে প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ আর সালাম করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, দো জাহানের বাদশাহ, সরওয়ারে কায়নাত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে মহব্বতের সাথে, ভালোবাসার সাথে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝখান থেকে সময়, এতটা সময় নিয়ে যাচ্ছেন। গত জুমায় আমি আলোচনা করেছি বা রমজান মাসে আমরা একদিন দুই দিন করে করে যখন একটা দুইটা ছিল তখন মনে করছিলাম মাস একটা মাস, 30টা দিন। ওরে আল্লাহ, 30টা দিন। সেই 30টা দিন পার হয়েও গত জুমা আলোচনা করেছিলাম, করার পরে এখন আলোচনা করতেছি বা এই জুমায় চলে এসেছি, আমার কাছে মনে হচ্ছে যে সময় কোন পাশ দিয়ে চলে যাচ্ছে আমি টের পাচ্ছি না, সময়টা কোন দিক দিয়ে চলে যাচ্ছে আমি বুঝতেছি না। সময় চলে যাচ্ছে সময়ের গতিতে, যাচ্ছে কি না? সময় চলে যাচ্ছে সময়ের গতিতে, আমাদের বয়স চলে যাচ্ছে, আমাদের নির্ধারিত যে বয়স আছে সেই বয়সের মাধ্যম দিয়ে মধ্য থেকে আমাদের বয়স ফুরিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা যে হায়াত আমাদের জন্য দিয়েছিলেন সে হায়াত কি বাড়তেছে না কমতেছে? কমতেছে না বাড়তেছে? তার মানে কমে যাচ্ছে। যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, আমাদের হায়াত যে আল্লাহ তাআলা লিমিট করে দিয়েছিলেন, তিলকা লিহুদুদিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে লিহুদুদিল্লাহ সীমাবদ্ধ দিয়ে দিয়েছিলেন, হায়াতের একটা সীমাবদ্ধ দিয়েছেন, দিয়েছেন কিনা? এই সময়ের মধ্য থেকে আমাদের সময় চলে যাচ্ছে। এই সময় চলে যাচ্ছে, কিন্তু এই সময় যেটা চলে যায় সেটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো? পারবো? কোনো সময় পারবো? যদি মনে করেন না, এখন তো বর্তমান সময় যেদিক যাবেন সেদিকে ঘুষ, যেদিক যাবেন, যেখানে যাবেন, এই ইমামতির মঞ্চে যাবেন সেখানেও ঘুষ আছে না নাই? বিভিন্ন ধরনের ঘুষ আছে, চাঁদাবাজি আছে, তেলবাজি আছে, আছে না নাই?
আছে। এখন মনে করেন যে সময় আমার টাকা পয়সা আছে, আমি মালাকুল মউতকে ঘুষ দিলাম। মালাকুল মউতকে কি দিলাম? আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। ঠিক কি না? আজরাইলে ঘুষ খায় না, সময় দেওয়া হবে না, একটা সেকেন্ড সময় দেওয়া হবে না, একটা মিনিট তো দূরে থাক, একটা মুহূর্ত সময় দেওয়া হবে না। ইযা জাআ আজালুহা, যখন সময় চলে আসবে, লা ইয়াস্তাকদিমুন, কোনো সময় দেওয়া হবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। হবে? কোনো সময় সুযোগ দেওয়া হবে না। যদি আজরাইলকে বলা হয় আমি ঘুষ দিচ্ছি, আমার সময় দাও, সময় দেবে আজরাইল? যে আমি সময় দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, আমার যৌবন ফিরায় দাও। আমি টাকা দিচ্ছি, আমার বৃদ্ধা বয়স হয়ে গেছে, আমার যৌবনে তাগড়া যৌবন ছিল, আমার যৌবনে রস ছিল, শক্তি ছিল, সামর্থ্য ছিল, আমি ঘুষ দিচ্ছি, তুমি আমার ওই যৌবনে ফিরায় দাও। সম্ভব? সম্ভব না, কোনো মতেই সম্ভব না। সময় চলে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো কিছুই আমাদের জেহেনের মধ্যে আসতেছে না, জেহেনের মধ্যে আসতেছে না। এরপরে সময় দিয়েছেন, নির্দিষ্ট সময় দিয়েছেন, দেওয়ার পরে বলে দিয়েছেন অমুক সময়, অমুক টাইমে, অমুক জায়গায়, অমুক তারিখে আপনাকে মৃত্যুবরণ করবে, মালাকুল মাউত জীবন নিয়ে যাবে, এরকম নির্দিষ্ট করে দিয়েছে। কিন্তু বলে দিয়েছে? বলে দিয়েছে আমাদেরকে? হায়াত দিয়েছেন, আমাদেরকে বলে দেয় নাই যে অমুক দিন, অমুক সময়, অমুক জায়গায় তুমি মৃত্যুবরণ করবে, মালাকুল মাউত তোমার প্রাণ পাখিটা বের করে নিয়ে যাবে। বলে দিয়েছে? বলে নাই। কখন নিয়ে যাবে আমরা ঠিকই পাবো না। তারপরেও আমাদেরকে হুঁশ হচ্ছে না, আমাদের কি হচ্ছে না, আমাদের জ্ঞান ফিরে আসছে না। তবু আমরা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত আমরা দৌড়াতে থাকবো, মালাকুল মউত আমাদের জীবন নিয়ে যাবে, ততদিন পর্যন্ত আমাদের দৌড়াতেই থাকবো, আমরা দৌড়াতেই থাকবো। কিসের দৌড়াতে, কিসের দিকে দৌড়াচ্ছি আমরা, কোথায় দৌড়াচ্ছি জানা আছে? জানা আছে? জানা নাই। কিন্তু আমাদের দৌড়ানোর কথা ছিল জান্নাতের দিকে, ঠিক কি না? আমাদের দৌড়ানোর কথা ছিল, আমাদের সব সময় আমাদের মধ্যে, আমাদের মাথার মধ্যে, আমাদের জেহেনের মধ্যে, আমাদের স্মৃতির মধ্যে সব সময় মনে আনার কথা ছিল জাহান্নাম, আমাদের মনের কথা আনা ছিল কবর, আমাদের মনের মধ্যে আনার কথা ছিল জাহান্নাম, জান্নাত, জাহান্নাম, ঠিক কি না?
আমাদের জেহেনের মধ্যে নিয়ে আসা দরকার ছিল, আমরা কোথায় ছিলাম? রুহ জগতে ছিলাম। কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় চলে যাব? সে আমাদের জান্নাতে যাওয়ার কথা, জান্নাতে যাব, কিন্তু আমাদের মধ্যে এই জান্নাতের সমস্ত কিছু ভুলে গিয়েছি। আমরা দুনিয়ার ছোট্ট নাজ নিয়ামত দেখে আমরা সব কিছু ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি কিনা? ভুলে গিয়েছি। আমাদের সময় দেওয়া হবে না, আমাদের কোনো কিছু ছাড় দেওয়া হবে না। হবে? হবে না। যখন বিপদ চলে আসবে আমাদের মধ্যে, তখন বালা মুসিবতগুলো কি হবে? আমাদেরকেই অতিবাহিত করতে হবে। হবে কি না? মুআজ্জাজ মুহতারাম, সেই দিক থেকে আলোচনা করার চিন্তা ভাবনা আছে। বর্তমান সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর একটা বিপদ দিয়ে দিয়ে দিচ্ছে। বিপদ হচ্ছে কি না?